নমস্কার বন্ধুরা, আমি Tanushri। তো প্রতিদিনের মতো আমি আজকেও কিছু না কিছু তথ্য নিয়ে চলে এসেছি। তো facebook এ নতুন নতুন আপডেট পেতে কিন্তু আপনাদেরকে পেজটিকে ফলো করে রাখতে হবে, আর যদি ইউটিউব থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু নতুন নতুন টিপসগুলো আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে চলে আসবে। তো আজকের বিষয়টা হচ্ছে যে আমি রেগুলার একটা না একটা তথ্য নিয়ে আসি, কোনো দিন হচ্ছে নতুন আপডেট নিয়ে আসি। আর আজকে যে আপডেটটা আমি দিব আপনাদের, সেটা আমরা প্রতিনিয়ত কিন্তু কাজ করি, কমেন্ট করি। তো কমেন্ট নিয়ে আমি আজকে কথা বলবো। কমেন্ট মেন হচ্ছে কমেন্ট। তো কমেন্টটা আমরা যখন নোটিফিকেশান থেকে করতে যাই তখন কি হয়, তখন আমাদের নোটিফিকেশান থেকে কমেন্টে রিলসে ক্লিক করা হয়ে যায়, তখনই আমাদের রিলসটা কিন্তু অটোমেটিকলি চালু হয়ে যায়। তখন আমাদের নিজের রিলস আমরা নিজেরাই দেখে ফেলি, আমাদের অটো প্লেটা অফ থাকলেও কিন্তু আমাদের নিজের রিলসটা নিজেরা মানে দেখা হয়ে যায় নোটিফিকেশান থেকে যখন আমরা কমেন্ট করতে যাই। এছাড়াও যখন আমরা নিজের প্রোফাইলে বা পেজে গিয়ে যখন সার্চ করে আমরা কমেন্ট করতে যাই, কমেন্টগুলো যখন আসে তখনও কিন্তু আমাদের ছবিগুলো দেখা হয়ে যায়। তো আমরা কি করে কমেন্ট করব, কি করে কমেন্ট করলে আমাদের নিজের ছবি ভিডিও কিছুই দেখা হবে না, তো সেই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা যদি নোটিফিকেশান থেকে কমেন্ট করতে যাই তাহলে কীরকম হয়, আমি আপনাদেরকে একটা ফর্মুলা দেখিয়ে দিই। এই যে আমার নোটিফিকেশানটা, তো এই নোটিফিকেশানের মাধ্যমে কিন্তু আমি আমার ফটোতে চলে আসলাম। ফটোতে এসে এখানে কী করব, এখানে কমেন্ট করলে কিন্তু আমি আমার ফটোটা দেখছি। এর ফলে কি হচ্ছে, এর ফলে কিন্তু Facebook অ্যালগম Facebook বুঝে যাচ্ছে যে আমি আমার ছবিটা বারবার করে দেখছি, বারবার করে আমি কমেন্ট করছি। যেরকম এই যে কমেন্টগুলো করেছে, আমি এইভাবে নোটিফিকেশানে আসলে কিন্তু অলমোস্ট আমার ফটো বা রিলসে আমি ক্লিক ক্লিক না করলে কিন্তু আমার দেখা হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু এটা একদমই ভুলভাবে আমরা কমেন্ট করি, যার ফলে আমাদের কিন্তু অটোমেটিকলি রিচটা পড়ে যায়, রিচটা কমতে বাধ্য হয়। তো আরেকটা কীরকমভাবে আমরা অনেকে অনেকে কমেন্ট করি, আমি প্রথমে এইভাবে কমেন্ট করতাম, এই যে যেরকম দেখতে পাচ্ছেন আমার এই পেজটা যে আছে মেন পেজ, তো আমি এখানে যাচ্ছি, এখানে গিয়ে আমি এরকম আগে করতাম, অনেকে হয়তো এখনও করে, যে এরকম এইভাবে নিচে করে এই যে রিলসে এরকম আমরা কমেন্ট করলে হয়তো রিলসটা অফ থাকছে, রিলসটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু যখন আমরা এইভাবে করে ফটোতে আসবো, ফটোতে কমেন্ট করতে আসবো, কিন্তু ফটোটা আমাদের দেখা হচ্ছে। তো Facebook কিন্তু বুঝে যাচ্ছে যে আমরা ফটো দেখে তারপর কমেন্টটা করছি, বারবার করে ফটো দেখছি, ফটো দেখে কমেন্টগুলো করতে আসছি। তো এই তো এইভাবে করাটাও কিন্তু ভুল। তো আমরা কীরকমভাবে কমেন্টটা করলে কিন্তু আমাদের কোনো রকম ভুল থাকবে না, বা Facebook বুঝবে যে অবশ্যই আমি আমরা সঠিক পদ্ধতিতে কমেন্টটা করছি। তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আর এইভাবে যদি আমরা নোটিফিকেশানের মাধ্যমে আসি তাহলে কিন্তু ওই যে রিলসে আসলে একদম রিলসটা চালু হয়ে যায় আর আমরা অফ করতে পারি না। তখন কী কর মানে তখন আবার বাধ্য হয়ে আমাদের ব্যাকে গিয়ে আবার এইভাবে করে আসতে হয়। তো এইভাবে আসাটাও কিন্তু একটা ভুল পদ্ধতি। তো সঠিক পদ্ধতি কোনটা? সঠিক পদ্ধতিটা এই যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন আপনারা, ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে গিয়ে আপনারা এই যে এখানে মনিটাইজেশন লেখা আছে সি অল, এই নিচে সি অলে ক্লিক করবেন। এখানে সি অলে ক্লিক করলে এই যে কমেন্ট ম্যানেজার বলে লেখা আছে, কমেন্টস ম্যানেজার, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে কিন্তু আপনারা কমেন্টগুলো করতে পারবেন বা কমেন্ট দিতে পারবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো রকম অসুবিধা হবে না।
মানে কোনো রকম ত্রুটি হবে না বা রিচ ডাউন বা ভিউজ কমে যাচ্ছে এরকম কোনো রকম অসুবিধা আপনাদের হবে না। তো আপনারা এইভাবে করে আপনারা এখানে রিপ্লাই লেখা আছে, আপনারা নিশ্চয়ই জানেন কমেন্ট কীভাবে করতে হয়। তো এই রিপ্লাই ক্লিক করে কমেন্টটা দিতে হবে। তো এইভাবে করে কিন্তু আপনারা সঠিক পদ্ধতিতে কমেন্টটা করতে পারেন। এই সঠিক পদ্ধতিতে কমেন্টগুলো করলে কী হয়, আমাদেরই ভালো, আমাদের ভিউজটাও কমবে না, রিচটাও ঠিক থাকবে, সব কিছুই ঠিক থাকবে। কমেন্টের কমেন্ট করার মাধ্যমেও কিন্তু আমাদের রিচটা ডাউন হয়ে যেতে পারে। আমরা যদি নিজের ভিডিও দেখি বা নিজের রিলসগুলো দেখি, তো অটো প্লে অফ করা থাকলেও কিন্তু এরকম হয়ে যাচ্ছে নোটিফিকেশানের মাধ্যমে যখন আমরা কমেন্টগুলো দেখছি। তো এগুলো ছাড়াও আমি এই যে পদ্ধতিটা দেখালাম কমেন্ট ম্যানেজার থেকে কমেন্ট করার পদ্ধতিটা, এটা কিন্তু একদম ঠিক পদ্ধতি। তো কমেন্ট ম্যানেজার থেকে আপনারা কমেন্ট করবেন, তাহলে কোনো রকম আপনাদের ভুল ত্রুটি থাকবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, আর পাশে থাকছেন, পাশে থাকবেন প্রত্যেকের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো দেখার জন্য।